গুড মর্নিং সবাইকে। আমি মিষ্টি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বৃষ্টির সকাল নিয়ে। দেখো আজকে বাজার থেকে কী কী এসেছে, ইলিশ মাছ, মাছের ডিম আর মাছের মাথা। তো মাছের মাথা দিয়ে ডাল হবে আর ইলিশ মাছ ভাপা হবে আর মাছের ডিমের বড়া। গোটা মাছ এনেছিল বাজার থেকে, তাই উর্মি বসে পড়েছে মাছ কাটতে। তো চলো এখন আমি একটু একটু এখানে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করতে পারবো না, কারণ আমার এখন যেতে লাগবে গুলো ড্রয়িং ম্যামের বাড়িতে। তো আমি চলে আসলাম বৃষ্টিতেই ভিজে ভিজে ড্রয়িং ম্যামের বাড়িতে। আজকে ড্রয়িং ম্যামের বাড়ি থেকে বাচ্চা মানে গুল্লুকে সার্টিফিকেট আর ড্রয়িংয়ের রিপোর্ট কার্ড দিবে। তাই হচ্ছে এখানে ম্যাম এক এক করে সব বাচ্চাদেরকে ডেকে নিচ্ছে, যারা যারা ড্রয়িং এক্সাম দিয়েছিল তাদেরকে এই যে সার্টিফিকেট দিচ্ছে। আর দেখো না গুল্লু কী লজ্জা পাচ্ছে, আর গিফটও দিচ্ছে সবাইকে, মেডেল পরাচ্ছে, গিফট দিচ্ছে। যাই হোক, ও কী করবে না করবে কিছুই বুঝতে পারছিল না। মানে কি বলবো, বড় খালি হয়েছে, এটা খালি নামেই খালি বড় হয়েছে, আর একটুও বড় ভাবসাব কিচ্ছু নেই ওর মধ্যে। তো দেখো কত খুশি, একটু তো মানে প্রাইজ বা অ্যাওয়ার্ড পেলে তো সবাই খুশি হয়। তো ভাবলাম আমি আমাদের এই খুশিটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে অনেকেই পেয়েছে, তো আমি সবাইকে একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।